একজনে কেনার লাগাইছে, এক একজনে বাঞ্জানি দেওয়ার লাগাইছে।
এই কারণে
আপনি যদি কেনার ইচ্ছা থাকে দাম কইবেন না, ইচ্ছা থাকলে দাম কইবেন না। আপনারা যে বার্গেটিং দাম করেন না, যে কিনতে চাইতেছে হ্যাঁ মনে করেন দাম কইব না, যেটার মনে হয় দাম নাই হবে।
ওনার ক্ষতি করার দরকার নাই।
এরকম করে 50,000 টাকা করে দিব, 5টা লই আহেন। আমি নিয়ে যাবো।
55,000।
উনি আর কি লাস্ট টাইম ফালাই দেওয়া যাবো, নাইলে ওনার আর কি দেওয়া যাবো। উনি আর কি এই নেন দান্দাই ঘুরতেছে কয়জন।
আফা দাম চাচ্ছেন কত? 75।
রাগ করে কর নাকি মা?
রাগ আর বেড়াগের কিছু নাই। আপনার কাছে আছে 50,000 টাকা দাম, এটা নেন করে লই আহেন, তিনটা আমি কিনো মারো।
আসলে আপনার চোখে পানিও টলমল করতেছে, মানে আসলে অনেকক্ষণ ধরে আইসা বসে আছে। এই গরুটা দামাদামি হচ্ছে। আমাদের এই আপুর গরু 75,000 টাকা দাম চাচ্ছে।
ফিস্ট কত? ফিস্ট কত?
70,
52,000।
কত খালা?
এটা 75,000 টাকা দাম চাইছে।
মা ও দাম চাইলে তুমি বেচতে পারবে না বাবা।
আপনি কত দেবেন?
আর 40,000 টাকা দেবো।
গরু আজকে বেচুম না, বাসায় নিয়ে যাবো।
বাসায় বাসায় নিয়ে গেলে আমি কিছু করতে পারবো না।
মানে সবাই কি 48, 50, 55 এই দামে বলতেছে।
হ্যাঁ
50, 52 এরকম আর কি বলতেছে।
মজা লইতেছে। হ্যাঁ
হ্যাঁ,
ওই রাত লিয়ে যা
দর্শক 52,000 বলতেছে গরুটা, দেখা যাক কি হয়।
55 বলছে না।
না বেচুম না, সে বাসায় নিয়ে যাবো।
বাসায় নিয়ে রাগ করে কর নাকি মা?
না, বাসায় বাসায় গরু আছে।
রাগ আর বেড়াগের কিছু নাই। আপনার কাছে আছে 50,000 টাকা দাম, এটা নেন করে লই আহেন, তিনটা আমি কিনো মারো। এই সাইজের এইরকম করে আরো তিনটা লই আহেন, আমি কিনে লয়ে যাবো এখান থেকে।
ওটা হলো মা বিরতি কথা হইলো, তোমারটা তুমি যদি না দাও তুমি এবার জোর করে নিতে পারবো না, তাহলে এটা বিরতি কথা হলো না।
না না না, 48, 50 এক একজনে যে এক একটা মনে করেন, শুনেন, একজনে কেনার লাগাইছে, এক একজনে বাঞ্জানি দেওয়ার লাগাইছে।
এখন তুমি তো খালা হও বুঝো নাই, এই কারণে
আপনি যদি কেনার ইচ্ছা থাকে দাম কইবেন না, ইচ্ছা থাকলে দাম কইবেন না। আপনারা যে বার্গেটিং দাম করেন না, যে কিনতে চাইতেছে হ্যাঁ মনে করেন দাম কইব না, যেটার মনে হয় দাম নাই হবে।
ওনার ক্ষতি করার দরকার নাই।
এরকম করে 50,000 টাকা করে দিব, 5টা লই আহেন, আমি নিয়ে যাবো।
55,000।
উনি আর কি লাস্ট টাইম ফালাই দেওয়া যাবো, নাইলে ওনার আর কি দেওয়া যাবো। উনি আর কি এই নেন দান্দাই ঘুরতেছে কয়জন লোক।
আছে আছে আছে, এক ধরনের চক্র আছে। মেয়ে মানুষ একটা গরু নিয়ে আসছে, ওনারা আসলে 2,000 টাকা বেশি দিয়ে কিনলেও আমি মনে করি লস নাই, কারণ উনি কষ্ট করছে, কষ্ট করে গরুটা লালন পালন করছে। আপনার নাম্বারটা দিয়ে দেন, আমরা এই ভিডিওটা আপলোড করলে হয়তো অনেক দর্শকে আপনার এই গরু নিয়ে যাবে। আপনার গরু আছে কয়টা? 4টা গরু আছে না? এই ভিডিওটা হয়তো ভাইরাল হইলে আপনার গরু আপনার বাসা থেকে কিনা নিয়ে আসবে। বাংলাদেশে এরকম মানুষ আছে, বুঝছেন? বাংলাদেশে এরকম মানুষ আছে, অভাবে পড়লে টাকা চাইলে লাখ লাখ টাকা পাওয়া যায় অনলাইনে। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি আপনার আপত্তি না থাকে আর কি, সমস্যা যদি না হয়।
আচ্ছা 016 111 45 490।
016 111 45 490। আসলে আপনার চোখে পানিও টলমল করতেছে, মানে আসলে অনেকক্ষণ ধরে আইসা বসে আছেন।
হ্যাঁ
আমি হাটে শুরুতে যখন ঢুকলাম তখন দেখলাম আপনারে, কিন্তু এই আদাম কুদাম করার কারণে হয়তো আপনার মনটাও খারাপ লাগতেছে।
হুম। খারাপ কি মানুষে মনে করেন যে দাম দিয়ে কিনছে যদি ওই দাম বলে, এটা মনে করেন ওনারা না নেওয়ার নিয়েও থাকলে আমার কথা যে দাম বলার কোনো প্রয়োজন নাই। ওনারা মনে করেন আরেকজন একটা ন্যায্য দাম কইব, উনি ওনার কথা শুনে মনে করেন চলে গেছে।
এই করে মনে করেন বেশি একটা ই লাগে যে আমার নেওয়ার ইচ্ছা না, আমি এটার দাম কম কি কারণে?
থাক, আপনি মন খারাপ করেন না ইনশাল্লাহ।
মন খারাপের কিছু না, এটা আমার ফালানির জিনিস না, এটা আমি যদি বাসায় নিয়ে যাই এটা আমার পচবো না, কিছু হইব? এটা আমি বাসায় নিয়ে যাবো, হয়তো এই যে পেরেশানিটা হইছে এইটুকু আর কি বেশি কষ্ট হইছে।
দর্শক আপনারা সবাই এই আপুর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই এই আপুর ভিডিওটা শেয়ার করে দিবেন যেন এই আপু মানে ওনার যে বাসায় বসে তিনটা চারটা গরু আছে এগুলো যেন বিক্রি করতে পারে। আপু আসলে খুব কষ্ট পাইছে। আচ্ছা, এটা কি 48-এর গরু? এই যে মানুষ আদাম কুদাম বলে, আপনারা বলেন, আপনারা তো অনেকে এখানে আছেন, 48-এর গরু আপনি একটু বলেন তো।
না না না, এটা 60-এর উপরে গরু।
এটা এই যে উনি ওনার হাতে কিন্তু লাঠি, উনি কিন্তু একজন মানে গরু পালে, আপনি একজন ব্যাপারী, মানে এই গরু 60-এর উপরে বলা লাগে।
না, আমি একটা ব্যাপারী আমি। হ্যাঁ হ্যাঁ, এটা 60-এর উপরে বলতে হবে এটা।
এই যারা 48, 52, 53, 50 যারা বলে, এগুলো কি মানে বাজার নষ্ট করে না ওনার?
এগুলি বাজার নষ্ট করতেছে। হ্যাঁ,
মানে উনি একটা মেয়ে মানুষ কষ্ট করে গরু পালতেছে, মানে ওনার সাথে যেটা হয় অনেকে দেখলাম আদাম কুদাম বলে, 40 বলে, 42 বলে।
জি জি, হ্যাঁ।
আপু 40,000ও বলতে কিন্তু বলছে কিছু।
45,000, 40,000, 42,000।
আর আপনি গরু কিনছেন এই কত 48, 50 দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।